রাখি বন্ধন উৎসবের আগমনী ঘণ্টা পড়তেই পূর্ব বর্ধমানের মেমারি দুই ব্লকের একাধিক গ্রামে শুরু হয়েছে রাখি তৈরির ব্যস্ততা। স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত শতাধিক মহিলা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দলে দলে একত্রিত হয়ে রাখি তৈরির কাজে মগ্ন। এই কাজ তাঁদের কাছে শুধুই উৎসব নয়, আয়ের একটা উৎসব বটে। শুধু আয়ের দিকেই নয়, রাখি তৈরি ঘিরে রয়েছে এক সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য। পৌরাণিক মতে মহাভারতে কৃষ্ণের রক্তপাত থামাতে দ্রৌপদী নিজের শাড়ির আঁচল ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধে দেন। এর থেকেই রাখি বা রক্ষাবন্ধনের শুরু। সময়ের সঙ্গে সঙ্গে এই উৎসব শুধু ধর্মীয় গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ না হয়ে উঠছে সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক। উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের প্রতিবাদে হিন্দু মুসলিম ঐক্যের বার্তা দিতে রাখি বন্ধনের ডাক দিয়েছিলেন। সেই ধারা আজও বহমান। এই ঐতিহ্যকে ঘিরে এখন রাজ্যের বিভিন্ন প্রান্তের মতো মেমারির গ্রামাঞ্চলেও জমজমাট রাখি তৈরির কাজ। মেমারি দুই ব্লকের বোহার অঞ্চলের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা জানান, এক ব্রুশ অর্থাৎ একশো চুয়াল্লিশটি রাখি বানিয়ে মজুরি মেলে মাত্র আট থেকে দশ টাকা। দিনে আট থেকে দশ ব্রুশ রাখি বানালেও আয় হয় সর্বোচ্চ আশি থেকে একশো টাকা। এত পরিশ্রমের পরেও সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে। তবে তাঁদের আশা, যদি সরকার ও পঞ্চায়েত স্তর থেকে স্বনির্ভর গোষ্ঠীগুলোকে আরও সক্রিয়ভাবে এই কাজে যুক্ত করা হয়, হাতে কলমে প্রশিক্ষণের পাশাপাশি উপযুক্ত বরাদ্দ দেওয়া হয়, তাহলে এই রাখি তৈরির কার্যক্রম গ্রামীণ অর্থনীতিতে বড় দিক খুলে দিতে পারে। পঞ্চায়েত প্রধান অপর্ণা ক্ষেত্রপাল বলেন,
আমরা চেষ্টা করছি যদি ওনাদের মানে সরকারের কাছে গিয়ে বলি একটু, যদি ওদের উপকার হয় সেটা একটু চেষ্টা করব। যদি ওনারা লোকের যে নিয়ে যেটা করছে সেটা যদি আমরা করতে পারি, তাহলে ওনাদেরও একটু সংসার মানে খরচটা একটু হয় বেশি। আর এখানে লোকের নিয়ে করা মানে অত তো আর খরচ পায় না ওরা। এবার চেষ্টা করছি, যদি হয় তাহলে হবে।
উপপ্রধান মধুসূদন মল্লিক জানান,
কোনো জাতিভেদ না রেখে প্রত্যেককে আর কি আমরা যেভাবে রাখি পরানো হয়, আর রাখি যারা তৈরি করেন তাদের এই পরিশ্রমটা তারা হয়তো ঠিকমতো পারিশ্রমিক পান না। তো আমাদের রাজ্য সরকার তো এই দিক দিয়ে মানুষের কথা বলেন, মানুষের পাশে থাকেন, উনি যা কথা বলেন তিনি চেষ্টা করেন সমস্তটা মানুষকে দেওয়ার। তা সেই জন্যে আমরাও চেষ্টা করব ওনাদের পাশে দাঁড়ানোর, যাতে উনি আগামী দিনে রাখি যারা তৈরি করেন তাদের যাতে কিছুটা মজুরি তাদের হয়। আমরা যেটুকু শুনেছি তাদের এক ডজন না দু ডজন তৈরি করলে মোটামুটি একটা ছত্রিশ টাকা না চব্বিশ টাকা এরকম পায়। তো চব্বিশ না ছত্রিশ এরকম পায়, আমরা জানা ঠিক সঠিক জানা নেই। তো ওটা যাতে গভর্নমেন্ট থেকে কিছু তাদের সুযোগ সুবিধে পায় বা সেইভাবে যদি করা যায়, আমাদের গোপগন্তার এক পঞ্চায়েত থেকে আমরা নিশ্চয়ই চেষ্টা করব সেই সব জায়গায় তাদেরকে করে দেওয়া।
রাখি নির্মাতা আজমিরা বিবি, রোজিনা বেগম, শেখ বিলকিস এবং হাবিরা শেখের মতো মহিলারা বলেন,
এরকম কোথায় বিক্রি করবেন, কিভাবে এটা কি হয়?
হ্যাঁ, দোকানে বিক্রি করি, যারা দেয় তাদেরকে দিই পাঁচ টাকা দশ টাকা এরকম পিস বিক্রি করি আমরা। একশো চৌত্রিশটা সারাদিনে।
সারাদিনে? হ্যাঁ।
বসে থাকার থেকে বেকার খাটা, এটা সরকার কিছু দিলে তো আমাদের তো ভালোভাবে হয় একটু।
মানে এক একটা পুঁতি হলে এক টাকা করে
হুম, হয় আমাদের করা।
আচ্ছা, হ্যাঁ, এ তো চোখের ক্ষতি হচ্ছে,
হ্যাঁ, চোখের ক্ষতি হচ্ছে তো।
শারীরিক তো ক্ষতি হচ্ছে শরীরের।
হ্যাঁ হ্যাঁ, বসে থাকা আর করা, কোনো দিকে তাকানো যাবে না, পুঁতির দিকে তাকাতে হয়। কী করবো, কষ্ট করতে হয়।
এই রাখিগুলো কি কি ধরনের রাখি তৈরি হয়? শুধু কি এরকম পুঁতি না অন্যান্য ডিজাইন?
না, অন্য অন্য ডিজাইন তৈরি হয়, অনেক ডিজাইন তৈরি হয়।
না, দশটা পুঁথি কাজ, পনেরোটা পুঁথি কাজ, উনিশটা
হুম।
হ্যাঁ, তৈরি হয়।
পুঁথি বলো এগুলো।
ওরা দেয় এমনি গোলপাড়া দেয়, ওইটা সেই স্যাম্পেলে আরে তৈরি করা হয়, যেমনি যে দেয় এরম সেরম স্যাম্পেল হয়।
স্যাম্পেল দেয়, স্যাম্পেল।
হ্যাঁ, সরকার দেখবো, আমাদেরকে না দেখলে কী করে পাবো বলুন আপনি।
কি চাইছেন সরকার দেখুক?
আর একটু পয়সাটা যাতে একটু বাড়ে,
কি নাম, কি নাম
হ্যাঁ,
দামটা যাতে একটু বাড়ে।
আপনার?
আজমিরা বিবি,
এই জায়গাটার নাম?
মগরা।
তাও প্রায় সাত আট মাস হচ্ছে করছি আমরা।
কতগুলো করে রাখি তৈরি করলে ক টাকা পান?
তৈরি করতে বলতে আমরা এগুলো মানে গুরুশ হিসেবে করি। এবার প্রতিদিন তো ছ গুরুশ সাত গুরুশ করে হয়। এবারে এক গুরুশ রাখি করলে আট টাকা। বেশ, সব কাজ তো সমান হয় না, এবার নানান ধরনের কাজ আছে, সেই অনুযায়ী মজুরি আসে আমাদের। আমার নাম নাসিরা শেখ।
করা হচ্ছে এগুলো কি করবেন এগুলো?
এটা রাখি তৈরি করা হচ্ছে। এগুলো কি আর করা যাবে? রাখি যারা করে তারা মজুরি আনে, যে তারা খাটায়, তাদেরও দু পয়সা হওয়ার জন্যে, পরিশ্রম করার জন্যে যে আমরা এগুলো খাটাচ্ছি, দু টাকা আমাদেরও থাকবে, তাতেও আর দু টাকা এক টাকা মজুরি দেবো, সেইটা হিসেবে ওরাও চর্চা। তা এতে কোনো লাভ হচ্ছে না, ওনাদেরও দু পয়সা হচ্ছে না, ওদেরও দু পয়সা হচ্ছে না। তাহলে এবার আমরা যদি সরকারের আন্ডারে পাই, আমরা তো করতে পারি, আমরা তো ভালোই হবে আমাদের এগুলো। তাহলে সেইটা আমরা করতে চাই। আমাদের তো বাড়িতে কোনোই কাজ নাই, ছাগল নাই, হাঁস নাই, মুরগি নাই, খাওয়া দুটো আঁদা খাওয়া বসে থাকা। তাহলে এটা করতে পারলে তো আমাদের মেয়ে ছেলেদের হাতের কাজ আরও তো আমরা ভালো চাই।
কি নাম আপনার?
আমার নাম বিলকিস।
মানে বসে থাকবে একটা হাতের কাজ।
কতগুলো করে রাখি তৈরি করলে কত টাকা পান মোটামুটি?
মোটামুটি আট টাকা দশ টাকা গুরুশ,
এক ব্রুশে কতগুলো থাকে?
এক গুরুশে একশো চুয়াল্লিশ। আমার নাম হাবিবা শেখ।
শেষ কথা, শিল্প বাঁচলে সংস্কৃতি বাঁচবে, এই বার্তাই যেন পৌঁছে দিচ্ছেন পূর্ব বর্ধমানের রাখি নির্মাতা মহিলারা। স্বনির্ভরতার এক নীরব বিপ্লব চলছে গ্রামীণ বাংলার অন্দরে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে mattress.
And a wider link across the কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।